আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমাদের সমাজে প্রচলিত দুইশোটি কুসংস্কার ভূমিকা বাদ দিয়ে সরাসরি শুরু করছি। তা হল, নম্বর এক, বাচ্চাদের দাঁত পড়লে ইঁদুরের গর্তে দাঁত ফেললে সুন্দর দাঁত ওঠে মনে করা। বড় বিপদ থেকে ফিরে আসলে সোনারূপা ভেজানো পানি দিয়ে গোসল করতে হয় মনে করা। কাউকে দেখে বলা আপনার কথা হচ্ছিল, আপনার হায়াত আছে। কোনো বিশেষ পাখি দেখলে বা ডাকলে আত্মীয় আসবে মনে করা। বাড়ি থেকে বাহির হওয়ার সময় খালি কলস, কালো বিড়াল, ঝাড়ু দেখলে যাত্রা অশুভ মনে করা। খাওয়ার পর যদি কেউ গা মোচড় দেয় তবে খানা কুকুরের পেটে চলে যায় মনে করা। ঘর থেকে বের হয়ে পেছন দিকে ফিরে তাকানো বা ডাকা অশুভ মনে করা। খানার সময় হেঁচকি উঠলে কেউ স্মরণ করেছে মনে করা। বৃষ্টির সময় রোদ দেখা দিলে শিয়ালের বিয়ে হয়, ব্যাঙ ডাকলে বৃষ্টি হবে মনে করা। ভাই বোন মিলে মুরগি জবে করা যাবে না মনে করা। ঘরের ময়লা পানি রাতে বাইরে ফেলা যাবে না মনে করা। বাসর ঘরে স্ত্রীর নিকট দেনমোহর মাপ চেয়ে নিলেই চলে, দিতে হয় না মনে করা। খালি মুখে মেহমান ফেরত দিলে অমঙ্গল হয়, কাউকে শুধু পানি দেওয়া উচিত না মনে করা। কোরআন মাজিদ হাত থেকে পড়ে গেলে আড়াই কেজি চাল লবণ দিতে হয় মনে করা। পরীক্ষার পূর্বে ডিম খাওয়া যাবে না, খেলে পরীক্ষায় ডিম পায় মনে করা। মুরগির মাথা খেলে মা বাবার মৃত্যু দেখবে না মনে করা। জোড়া কলা খেলে জোড়া সন্তান জন্ম নিবে মনে করা। রোদে অর্ধেক শরীর রেখে বসলে জ্বর হবে মনে করা। রাতে গাছ থেকে ফল পাড়া উচিত না মনে করা। রাতে গাছের পাতা ছিঁড়া যাবে না মনে করা। ঘর থেকে বের হয়ে বিধবা নারী চোখে পড়লে যাত্রা অশুভ হবে মনে করা। ঘরে চৌকাঠে বসা যাবে না মনে করা। মহিলাদের বিশেষ দিনগুলোতে সবুজ কাপড় পরতে হয়, তার হাতে কিছু খাওয়া যাবে না মনে করা। বিধবা নারীকে সাদা কাপড় পরিধান করতে হয় মনে করা। ভাঙা আয়না দিয়ে চেহারা দেখা যাবে না মনে করা। ডান হাতের তালু চুলকালে টাকা আসবে আর বাম হাতের তালু চুলকালে বিপদ আসবে মনে করা। নতুন কাপড় পরিধান করার পূর্বে আগুনে ছেঁক দিয়ে পরতে হবে মনে করা। নতুন কাপড় পরিধান করার পর পিছনে তাকাতে নেই মনে করা। চোখে গোটা হলে ছোট বাচ্চাদের নুনু ছোঁয়ালে সুস্থ হয়ে যায় মনে করা। আশ্বিন মাসে নারী বিধবা হলে আর কোনোদিন বিবাহ হবে না মনে করা। ঔষধ খাওয়ার সময় বিসমিল্লাহ বললে রোগ বেড়ে যাবে মনে করা। রাতের বেলা কাউকে সুইসুতা দিতে নেই মনে করা। গেঞ্জি ও গামছা ছিঁড়ে গেলে সেলাই করতে নেই মনে করা। খালি ঘরে সন্ধ্যার সময় বাতি দিতে হয়, না হলে ঘরে বিপদ আসে মনে করা। গোসলের পর শরীরে তেল মাখার পূর্বে কোনো কিছু খেতে নেই মনে করা। মহিলার পেটে বাচ্চা থাকলে কিছু কাটাকাটি বা জবেহ করা যাবে না মনে করা। পাতিলের মধ্যে খানা থাকা অবস্থায় তা খেলে পেট বড় হয়ে যাবে মনে করা।
বিড়াল মারলে আড়াই কেজি লবণ দিতে হবে মনে করা। বাচ্চাদের শরীরে লোহা বা তাবিজ থাকতে হবে মনে করা। রুমাল দিলে ঝগড়া হয়, ছাতা, হাতঘড়ি ইত্যাদি ধার দেওয়া যাবে না মনে করা। হোঁচট খেলে মনে করা ভাগ্যে দুর্ভোগ আছে। হাত থেকে প্লেট পড়ে গেলে মেহমান আসবে মনে করা। নতুন স্ত্রী কোনো ভালো কাজ করলে শুভ লক্ষণ মনে করা। নতুন স্ত্রীকে নরম স্থানে বসতে দিলে মেজাজ নরম থাকবে মনে করা। কাঁচামরিচ হাতে দিতে নেই মনে করা। তিন রাস্তার মোড়ে বসতে নেই মনে করা। রাতে নখ, চুল ইত্যাদি কাটতে নেই মনে করা। রাতে কাক বা কুকুর ডাকলে বিপদ আসবে মনে করা। শকুন ডাকলে, বিড়াল কাঁদলে মানুষ মারা যাবে, পেঁচা ডাকলে বিপদ আসবে মনে করা। কাউকে ধর্মের ভাই বোন, বাবা মা ডাকলে আপন হয়ে যায়, পর্দা লাগে না মনে করা। তিনজন একই সাথে চলা যাবে না মনে করা। নতুন স্ত্রীকে দুলাভাই কোলে করে ঘরে আনতে হবে মনে করা। একবার মাথায় টাক খেলে দ্বিতীয়বার টাক দিতে হবে, নতুবা শিং উঠবে মনে করা। খানা একবার নেওয়া যাবে না, দুই তিনবার নিতে হবে মনে করা। নতুন জামাই বাজার না করা পর্যন্ত একই খানা খাওয়াতে হবে মনে করা। নতুন স্ত্রীকে স্বামীর বাড়িতে প্রথম পর্যায়ে আড়াই দিন অবস্থান করতে হবে মনে করা। পাতিলের মধ্যে খানা খেলে মেয়ে সন্তান হয়, পেট বড় হয় মনে করা। পোড়া খানা খেলে সাঁতার শিখবে মনে করা। পিঁপড়া বা জলপোকা খেলে সাঁতার শিখবে মনে করা। দাঁত উঠতে বিলম্ব হলে সাত ঘরের চাল উঠিয়ে রান্না করে কাককে খাওয়াতে হবে এবং নিজেও খেতে হবে মনে করা। সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর ঝাড় দেওয়ার পূর্বে কাউকে কোনো কিছু দেওয়া যাবে না মনে করা। রাতের বেলা কোনো কিছু লেনদেন করা যাবে না মনে করা। সকালবেলা দোকান খুলে নগদ বিক্রি না করে কাউকে বাকি দেওয়া যাবে না মনে করা। দাড়িপাল্লা পায়ে লাগলে বা হাত থেকে নিচে পড়ে গেলে চুমা করতে হয়। দোকানের টাকার বাক্স সকালে চুমা করতে হয়। গাড়ি রিকশা সালাম করে চালানো শুরু করতে হয় মনে করা। শুকুরের নাম মুখে নিলে চল্লিশ দিন মুখ নাপাক থাকে মনে করা। রাতের বেলা কাউকে চুন ধার দিলে চুন না বলে দই বলতে হয় মনে করা। বাড়ি থেকে বের হলে রাস্তায় যদি হোঁচট খেয়ে পড়ে যায় তাহলে যাত্রা অশুভ হবে মনে করা। ফসলের জমিতে মাটির পাতিল সাদা কালো রং করে ঝুলিয়ে রাখতে হবে মনে করা। বিনা অজুতে বড়পীর আব্দুল কাদের জিলানির নাম নিলে আড়াইটা পশম পড়ে যায় মনে করা। নখ চুল কেটে মাটিতে দাফন করতেই হয় মনে করা কুসংস্কার, তবে পরিবেশ ভালো রাখতে দাফন করা যাবে। অবিবাহিতদের প্রেম ভালোবাসায় কোনো পাপ নেই মনে করা। মহিলারা হাতে বালা বা চুড়ি না পরলে স্বামীর অমঙ্গল হয় মনে করা। স্ত্রী নাকে নাকফুল না রাখলে স্বামী বাঁচে না মনে করা।
দা, কাঁচি বা ছুরি ডেঙিয়ে গেলে হাত পা কেটে যাবে, ছোট বাচ্চা ডেঙিয়ে গেলে লম্বা হয় না মনে করা। গলায় কাঁটা বিঁধলে বিড়ালের পা ধরে মাপ চাইতে হয় মনে করা। দেনমোহর লেনদেনে জোড় সংখ্যা রাখা যাবে না, এক লক্ষ হলে এক লক্ষ এক টাকা ধার্য করতে হবে মনে করা। দোকানের প্রথম কাস্টমার ফেরত দিতে নেই মনে করা। পুরুষ ছেলের রাগ দমন করার জন্য কান ছিদ্র করতে হয় মনে করা। পায়ে মেহেদি ব্যবহার করা উচিত না মনে করা। হজ থেকে ফিরে আসলে চল্লিশ দিন ঘরে বসে থাকতে হয় মনে করা। আকিকার গোশত বাবা মা খেতে পারবে না মনে করা। সমাজের বেশিরভাগ মানুষ যা করে তাই ঠিক মনে করা। পীর না ধরলে মুক্তি পাওয়া যাবে না, যার পীর নেই তার পীর শয়তান মনে করা। নতুন ঘর ব্যবসা শুরু করতে মিলাদ দিতে হয় মনে করা। খতনা করলে কালিমা পড়লেই মুসলমান হয়, প্রতিদিন নামাজ লাগে না মনে করা। শুক্রবার জুমার নামাজ পড়লেই চলে, প্রতিদিন নামাজ লাগে না মনে করা। যুবক বয়সে নামাজ লাগে না, নামাজ বুড়াদের জন্য মনে করা। মৃত ব্যক্তির জন্য চল্লিশা মৃত্যুবার্ষিকী না করলে মৃতের আত্মা কষ্ট পায় মনে করা। মৃত ব্যক্তির কবর জিয়ারতের সময় মোমবাতি, আগরবাতি, ফুল দিতে হয় মনে করা। নামাজ পড়তে, বিয়ে করতে টুপি পরতেই হবে মনে করা। বিয়ের পর মুরব্বীদের দাঁড়িয়ে সালাম করতে হয়, পায়ে হাত দিয়ে সালাম করতে হয় মনে করা। ঈদের রাতে, শবে বরাতের রাতে মৃত আপনজনের আত্মা ঘরে আসে মনে করা। স্বামীর নাম, শ্বশুরের নাম উচ্চারণ করা যাবে না মনে করা। মন ভাঙা মসজিদ ভাঙার সমান মনে করা। তিন শুক্রবার জুমা না পড়লে স্ত্রী তালাক হয়ে যায়, মুসলমান থাকে না মনে করা। মমিন ব্যক্তির অন্তর আল্লাহর আরশ মনে করা। মেয়ে সন্তান হয় স্ত্রীর দোষে এরূপ মনে করা। জন্মের পর বারবার সন্তান মারা গেলে অরুচিকর নাম রাখলে সন্তান বেঁচে যায় মনে করা। বুড়া হলে হজ করা উচিত, যুবক বয়সে হজ রাখা যায় না মনে করা। একটি দাড়িতে সত্তরটি ফেরেস্তা থাকে মনে করা। একটি ভাতের দানা বানাতে সত্তর জন ফেরেস্তা লাগে মনে করা। চন্দ্র ও সূর্য গ্রহণের সময় গর্ভবতী মহিলা কিছু কাটলে গর্ভের সন্তান ক্ষতি হয় মনে করা। তেরো সংখ্যা অশুভ আর সাত সংখ্যা শুভ মনে করা। প্লেট চেটে খেলে কন্যা সন্তান হয় মনে করা। শবে বরাতের রাতে গোসল করতে হয় মনে করা। শবে বরাতে হালুয়া রুটি বানালে আরশের নিচে ছায়া হবে মনে করা। পীরের নাম মনে করে গাড়ি চালালে বিপদ হয় না মনে করা। তলবে আইলেমের জন্য সত্তর হাজার ফেরেস্তা ডানা বিছিয়ে দেন মনে করা। দোকান ঝাড়ু দেওয়ার আগে ভিক্ষা দেওয়া বা বেচাকিনা করা যাবে না মনে করা। কলা হাত দিয়ে ভেঙে ভেঙে খাওয়া সুন্নত মনে করা।
প্রজাপতিকে পানি পান করালে মৃত ব্যক্তিকে পান করানো হয় মনে করা। প্রত্যেক মুসলমানের জীবনে একবার তাবলিগের চিল্লা দিতে হয় মনে করা। মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম মনে করা। বিদ্বানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে মূল্যবান মনে করা। স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত মনে করা। যে ঘরে সন্তান ভূমিষ্ঠ হয় সে ঘরটি চল্লিশ দিন নাপাক থাকে মনে করা। হাসরের দিন পীরগণ মুরিদের জন্য সাফায়াত করবে মনে করা। আশুরার রোজা রাখলে ষাট বছর ইবাদতের সওয়াব পাবে মনে করা। আল্লাহকে পাইতে মাধ্যম লাগে, পীর হইল মাধ্যম এমন মনে করা। মুহররম মাসে বিবাহ করা অশুভ মনে করা। ফেরেশতারা গুনাহ মাথায় নিয়ে মসজিদের বাইরে দাঁড়িয়ে থাকেন মনে করা। কবরের চার কোণে চারকুল অর্থাৎ সূরা কাফিরুন, সূরা ইখলাস, ফালাক, নাস পাঠ করতে হয় মনে করা। কোনো বস্তু বা ব্যক্তিকে লক্ষ্মী বা শুভ মনে করা। ডানে শুভ লক্ষণ, বামে কুলক্ষণ নির্ধারণে পাখিকে ঢিল মারা। মাগরিবের আজান দিলে দোকানপাট বা গাড়িতে সন্ধ্যার বাতি জ্বালাতে হয় মনে করা। কারো মৃত্যুর পরে তার কাছের কারো বাচ্চা হলে মৃত ব্যক্তি ফিরে এসেছে মনে করা। পীরের মুরিদ হলে নামাজ রোজা লাগে না মনে করা। শয়তান ঈদের দিন রোজা রাখে মনে করা। দোকানে বরকতের জন্য সকালে গোলাপ জল, সন্ধ্যায় আগরবাতি জ্বালাতে হয় মনে করা। গোফ স্পর্শ করা পানি পান করা হারাম মনে করা। খোদার পর বাবা মা, তারপর নবীজি মনে করা। মৃতের রুহ চল্লিশ দিন বাড়িতে আসা যাওয়া করে মনে করা। আল্লাহ তাআলা কোনো বান্দার দিকে দশবার রহমতের নজরে তাকালে সে নিয়মিত জামাতে নামাজ পড়তে পারে, আর চল্লিশ বার তাকালে হজ করতে পারে, আর সত্তর বার তাকালে আল্লাহর রাস্তায় তাবলিগে বের হতে পারে মনে করা। দোয়ার শেষে হাতে চুমা খেতে হয় মনে করা। বদ নজর থেকে হেফাজতের জন্য শিশুর কপালে টিপ দিতে হয় মনে করা। মেয়ে সন্তান হলে আজান দিতে হয় না মনে করা। জাকাত শুধু রমজান মাসে আদায় করতে হয় মনে করা। গায়রে মাহরামের সাথে কথা বললে অজু নষ্ট হয়ে যায় মনে করা। ছেলের পিতা ও বন্ধুরা পাত্রী দেখবে ও যাচাই করবে মনে করা। টাকনুর ওপর কাপড় শুধু নামাজের সময় উঠাতে হয় মনে করা। বাচ্চাদের বদনজর থেকে রক্ষার জন্য ষাট ষাট বালাই ষাট বলতে হয় মনে করা। কেয়ামতের আলামত বেগুন গাছ তলায় হাট বসবে মনে করা। নাম বদলালে আকিকা দিতে হয় মনে করা। কেয়ামতের দিন নবীজি তিন স্থানে বেহুশ হবেন মনে করা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শুধু মৃত্যু সংবাদ শুনে বলতে হয় মনে করা। হাঁটু খুলে গেলে অজু ভেঙে যায় মনে করা। জুমার রাত কদরের রাত থেকেও উত্তম মনে করা।
সুরমা তুর পর্বতের তাজাল্লি থেকে সৃষ্টি মনে করা। কবরের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করা নিষেধ মনে করা। মেরাজে নবীজির সাতাশ বছর সময় লেগেছিল মনে করা। তওবার জন্য অজু জরুরি মনে করা। শ্বশুর বাড়ি প্রবেশের আগে নববধূর পা ধোয়াতে হয় মনে করা। খাওয়ার পর প্লেট ধোয়া পানি পান করা সুন্নত মনে করা। আজানের জবাবে পুরুষ পাবে এক লক্ষ নেকি, মহিলা পাবে দুই লক্ষ নেকি মনে করা। হজরত ওমরের ইসলাম গ্রহণের দিন কাবা শরীফে আজান শুরু হয় মনে করা। দিনের প্রথম উপার্জন হাতে পাওয়ার পর তাতে চুমা দেওয়া কুসংস্কার। মাদ্রাসা রাসুলের ঘর মনে করা। ধর্ম যার যার উৎসব সবার মনে করা। কারো অকাল মৃত্যু হয়েছে মনে করা। প্রবল ঝড় বৃষ্টি বন্ধের জন্য আজান দিতে হয় মনে করা। বৃষ্টি হলে ব্যাঙের বিয়ে হচ্ছে মনে করা। জ্ঞান অর্জনের জন্য প্রয়োজনে চীন দেশেও যাওয়া হাদিস মনে করা। মসজিদে নববীতে চল্লিশ ওয়াক্ত নামাজ জরুরি মনে করা। বিয়েতে কালিমা পড়তে হয় মনে করা। বিশেষ দিনে শ্রদ্ধা জানাতে ছবি, মূর্তি বা কবরে ফুল দিতে হয় মনে করা। আল্লাহ তাআলার শুধু আঠারো হাজার মাখলুকাত আছে মনে করা। কাফের মারা গেলে ফি নারী জাহান্নাম বলতে হয় মনে করা। বিধবার অন্যত্র বিবাহ হলে সে পূর্বের স্বামীর সম্পত্তি থেকে বঞ্চিত হয় মনে করা। আসরের সালাতের পর কিছু খাওয়া উচিত না মনে করা। ভাত পুড়লে তুলে না খেলে তা কবরে সাপ বিচ্ছু হয়ে কামড়াবে মনে করা। কেউ হঠাৎ ভয় পেলে বুকে থুতু দিতে হয় মনে করা। বাচ্চা বিছানায় পেশাব করলে তাবিজ দিতে হয় মনে করা। শালি দুলাভাই আপন ভাই বোনের মতো, পর্দা লাগে না মনে করা। পীর দরবেশদের হিসাব আলাদা, তাদের সাধারণ মানুষদের মতো নামাজ রোজা লাগে না মনে করা। পীর দেওয়ানবাগির স্ত্রী নবীর মেয়ে ফাতেমা মনে করা। গোসল করে ফল খাওয়া যায় না মনে করা। গর্ভবতী মহিলা সর্বদা লোহা, ম্যাচের কাঠি, রসুন সাথে রাখবে, নতুবা অমঙ্গল হয় মনে করা। জবাইকৃত মুরগির পেটের ডিম, বাড়িতে তৈরি প্রথম পিঠা অবিবাহিত মেয়েরা খেতে পারবে না মনে করা। মৃতের বাড়িতে তিন দিন চুলা জ্বালাতে হয় না মনে করা। আজান শুনলে মেয়েরা মাথায় কাপড় দিবে, অন্য সময় না দিলেও চলে মনে করা। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর বলা। দুধ ও আনারস একসাথে খেলে বিষ হয়ে যায় মনে করা। রত্নপাথর ব্যবহারে ভাগ্য পরিবর্তন হয়, নীলা সবার সহ্য হয় না, ভাগ্যে শনির প্রভাব পড়ে, হাতে ভাগ্য লেখা থাকে, পাথর ব্যবহার করা সুন্নত মনে করা। খাবার পর মিষ্টি খাওয়া সুন্নত মনে করা। দোয়া করতে হুজুর ডাকতে হয়, নিজে না করাই ভালো মনে করা। পীর ফকির তাদের মুরিদদের হিসাব ছাড়া বেহেস্তে নিয়ে যাবে মনে করা। বিড়াল মারলে লবণ ও গামছা সদগা দিতে হয় মনে করা। মাজারে সিন্নি দিতে হয়, মুরগি খাসি দান করতে হয় মনে করা। রাস্তার পাশে কবর মাজার দেখলে ভক্তি সহকারে দূর থেকে চুমা করতে হয় মনে করা। পীর বাবা সন্তান দিতে পারে মনে করা।
গাছের ফল চুরি হলে গাছে আর ফল ধরে না মনে করা। রান্না করার জন্য হলুদ ধার দেওয়া যাবে না মনে করা। জামা গায়ে থাকা অবস্থায় সেলাই করলে অসুখ হয় মনে করা। মাথায় হাত দিয়ে বসে থাকলে অসুখ হয় মনে করা। অষ্টধাতুর আংটি বালা ব্যবহার করলে বাত, বাতজ্বর, রক্তচাপ ইত্যাদি অসুখ ভালো হয় মনে করা। পিতামাতা, সন্তান, নেতানেত্রী, পীরের ছবি ঘরে রাখলে বরকত হয় মনে করা। ফরজ গোসল না করলে ঘরের কাজ করা যায় না মনে করা। হরিণ ও নবীর কাহিনী সত্য মনে করা। আল্লাহ তাআলা নবীকে সৃষ্টি না করলে কোনো মানুষকে সৃষ্টি করতেন না মনে করা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকার কুসংস্কার থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।